একজন মানুষ কি লড়াইয়ে ভালুক হারাতে পারবে একটা বাগ কি ওয়ার্ল্ড রেকর্ড ধরি হাই জাম্পারকে হারাতে পারবে আমরা এই সব প্রশ্নের উত্তর দেবো আর শুরু করব পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো থ্রি শুরু করো

ঠিক আছে ঠিক আছে তোমার একানব্বই সেন্টিমিটার বাসি আছে তুমি প্রায় চলে এসেছো প্রায় তুমি চলে এসেছ

নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার লাফাবো ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হ্যাঁ করে তাকাচ্ছে দিচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফায় দেখিও কি করতে পারে ও এটা চায় এই তো এবার ও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক Oh my god! Oh! এবার যদি তুমি ওই বাগডার থেকে কোনো ভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু কি হারাবে না বরং ও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবে আমার মনে হচ্ছে আমি পারবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটার আমি তো এটা এমনি করে দেবো সত্যি কথা বলছি আমার ড্যারিয়াসকে বিশ্বাস হচ্ছে না আমি মিথ্যে বলি না আমি যেটা করতে পারি আমি সেটাই করি এটা মানুষের পক্ষে সম্ভব বলে মনে হচ্ছে না নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে তুমি তৈরি চলো দেখে দেখ তুমি নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে পারো কিনা লুনা এটা তোমার জন্য ও কি এটা পারবে

ও ওরা ওর পাশ দিক চলে গেল টাকাটা নাও বাপ্পা চলো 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 ও টুপিটা খুলে গেলো ও এর মধ্যেই সিকিউর করেছে দশ হাজার ডলার বা তোমার পেছনে কিন্তু কতক্ষণ ও সারগুলোর থেকে দূরে থাকতে পারবে ঘেঁষে চলো ও আরো দুটো ব্যাগ নিলো তোমার পেছনে আসছে ওরা বাপ্বা দোরাও ও মাই গড আবার ওই সারগুলোকে দেখেই ভয় লাগছে ও মাই গড ও ওরা আমাদের দিকে এগিয়ে আসছে আহ পালাও দালাও না ওর পেছনে যাও আমার না আমার না এদিকে বাপ্পা কিন্তু হাসছে এদিকে তিনটে সার তার দিকে তেড়ে আসছে এই লোকটা খুব নির্ভয়ে বুলদের মাঝখানে দৌড়ে যাচ্ছে এদের এক একটার ওয়েট প্রায় ছশো আশি কেজি করে আমি এখন ওর মাথাটা ধরবো আচ্ছা ও কি কোনোভাবে সার গুলোকে ভয় দেখানোর চেষ্টা করছে এটা খুব প্রফেশনালদের সাথে এগুলো করবে না ও মনে হচ্ছে চ্যালেঞ্জটা জিতেই নেবে খুব ভালো তুমি জিতে গেছো হাজার ডলারের জন্য থ্যাংক ইউ টাকাটা কিসে খরচ করবে নতুন একটা ট্রাক কিনবো আমি কেন অবাক হচ্ছি না কিন্তু এই ভিডিওতে পরে কে জিতবে সেটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে পরের চ্যালেঞ্জে রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের প্রত্যেক একটা হাড় ভেঙে দিতে পারে ঠিক আছে নেক এসো খুব ভয় লাগছে এ হলো নেক পৃথিবীর ফাস্টেস্ট মানুষের সাথে রেস করেছিল তোমাদের মনে থাকবে প্রায় ওয়ান কিলোমিটার এগিয়ে থেকেও ও নোয়া লাইলস কাছে হেরে গেছিল আর আজকে আমি তোমাকে আর একটা সুযোগ দেব সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে তোমার সামনে না না ভাই আমি আমি তোমার বিশ্বাস করো বলছি শোনো তোমার সামনে

ওই ভাল্লুকের সাথে নিজের ভেতরে এক ও এখানে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব টম তুমি কেমন আছো হ্যাঁ ওদিকে না তাকালেই ভালো হয় এবার সিদ্ধান্ত নেবার সময় বাজিতে রয়েছে এক লাখ ডলার সুমো রেসলারের সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে ও তোমার দিকে আছে ও এক্সাইটেড সময় হয়ে এসেছে আমি বিয়ারের দিকে যাবো না আমি এখানেই রেস্লিং করবো ভাই চলো ভাই তোমার সাথে রেস্টলিং করি তুমি কি ওকে চুজ করছলে আমাকে তো এটা করতেই হবে তাছাড়া আমার কোনো উপায় নেই তোমার সাথে তোমার লাইফ ইন্স্যুরেন্স আছে না না করা হয়নি আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি রিং ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে ঠেকাও তুমি পাগল নয় তো ভাই তুমি আবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক তো ওর থেকেও ভয়ঙ্কর সাউন্ড বের করছে নিক মাটিতে টাচ করো মাটি হ্যাঁ চলো শুরু করো লড়াই করো ভাই লড়াই করো ওর বেলটা ধরনি বেলটা ধরো নিক

ও লাইন টাচ করলো ভাই তুমি ঠিক আছে এক মিনিট শেষ হওয়ার ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাই ও মানুষ রুপি জন্তু ভাই এরকম কোনো মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলেই সুমো রেসলারের কাছে হ্যাঁ আমার খারাপ লাগছে তাই আমি তোমাকে দিচ্ছি এই হাজার ডলার জেতার জন্য বাইরে চলো আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাব যেটা এই ভিডিওর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার চোখের কাপড়টা খুলে ফেলো ও তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সব বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব 10 মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান প্রশ্ন করতে চাইলে একটা হাতি কিনে নাও কান্দি আমাকে চর মানলো ও আকার চেষ্টা করছে একটু তাহলে শুরু করব আর থাকতে তুমি ওদিকে গিয়ে পেন্টিং করো ওরা তরসই না টু ওয়ান তাই আর শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেন্ট করছে আরো কি আঁকছে সেটা আমরা শেষে দেখাবো আঁকো ও আমাকে নয় সিমি তুমি কি বলছো আমি কি আঁকবো একটা বিশাল স্কুল বুঝতে পেরেছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালারের হয় ও এই তো

ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না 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 এটা জিও সেটা দেখো ঠিক আছে আপো আঁক আঁকো আরে বাবা আমাকে নয় ওইদিকে আকো ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্যও রেখে দিও দাদা দাদা হলুদ দাও ওহ খুব সুন্দর লাগছে দু মিনিট বা কি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে ও পেন প্রেসটা পছন্দ ভাই এটা খুব খারাপ হলো নিজেকে বিশ্বাস করো এখানে ইট থাকার কথা আমি জানলাইকে দিয়েছি আমি তোমাকে সাহায্য করছি নিজেকে দমকল করবি লাগছে না আকো আকো 1 মিনিট বাকি আমরা জিততেই পারি অন্যথায় তুমি হাতিটার কাছে হেরে যাবে আমার মনে হচ্ছে আমি श्राদে আকছি এটা হলো ওর সিগনেচার মুভ ওর সমস্ত আটোয়ারকে থাকে ট্রাই আকতে থাকো ও ভাই আমি ভুল করে ফেললাম একটা জিনিস তো আকলাবিনা সময় শেষ না শিশু করতে পারলো না ওদের দুজনের পেন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের চিতা যে পৃথিবীর ফাস্টেস্ট কারের সাথে রেস করবে কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে যার তিরিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে যে এই পেন্ট দুটোকে জাজ করবে ও দশের মধ্যে নাম্বার দেবে এক মানে সব থেকে খারাপ দশ মানে সব থেকে ভালো দুই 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 ঠিক আছে

ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের গতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেব। ওয়াও তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কম্পিটিটার এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো

সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ হাজার চলো ঠিক আছে দশ মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো থ্রি টু ওয়ান যাও লুকিয়ে পড়ো এরা তাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতটা সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফোটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে পুরো পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চাল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যায় ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গাড়ি গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় 15 মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবাই এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না 10 মিনিটের টাইমার শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুরগুলোকে ছেড়ে দাও ওরা লুকিয়ে পড়েছে চলো যাই ঠিক আছে চলো যাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধ শুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ পেলে ওর নাকটা উঁচু হয়ে যায় এত ভালো গন্ধ শুকে কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিতব কারণ আমি নিচে নেই এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই সাবধান দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুঁজে পেয়েছে ও দরজাটা খোলা ই খুঁজে পেয়ে গেল প্রথমেই ধরা পড়ে গেলে ও মাই গড কুকুরগুলো চিৎকার করছে মনে হচ্ছে ওরা কাউকে খুঁজে পেয়েছে ওহ এটা তো দারুন সেজ হয়তো এতক্ষণে 500 টাকা গাড়ি স্ক্যান করেছে কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও ডেকেছে আর তুমি ভেতরে ছিলে তোমার মন ভালো করতে যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে Lenovo Legion Pro 7i powered by Intel Core Ultra 9 ল্যাপটপ গুলো সত্যি দারুণ আর চারজনকে খুঁজে বার করতে হবে চলো যাওয়া যাক Lenovo Legion ল্যাপটপ পাওয়ার্ড বাই Intel এ রয়েছে এই জাঙ্কিয়ার্ডের পুরো ম্যাপ আমরা ওই দিকটা খুঁজবো। বাজগুলো খুঁজে দেখবো। দেখা যাক কাউকে খুঁজে পাওয়া যায় কিনা। চলো। ঠিক আছে আমাদের গেম প্ল্যান রেডি। এই দিকেই আমার দিকেই আসছে। ও এরা শিকার করছে। আমার মনে হয় ভ্যানিকেও আছে। ও সেই যে গাড়িটার দিকে তাকিয়ে ডাকছে। সেই যে গাড়িটাকেও আছে। যাও। ভেতরে কেউ কি আছে? ও আমাকে খুঁজে পেয়ে গেল। দরজাটা তুমি নিজেই খুলতে পারতে। দুজন দুজনকে পাওয়া গেল। সে অসাধারণ। আমি দুঃখিত। তুমি চ্যালেঞ্জটা হেরে গেলে।

খুঁজে পেলো না কেউ একজন একটা রেডগুল ক্যান এখানে ফেলেছে ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে এসেছিল আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখে থ্যাংক ইউ এর ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো রাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জটা

দেখা যাক কে যেতে ও চিতা আচ্ছা ঠিক আছে আমি আবার ডেকে এই চিতাকে পৃথিবীর সব থেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি শুরু করবো আমরা এই গল্ফ কার ভার্সেস চিতা দিয়ে ওকে একবার দেখো তোমরা তৈরি হ্যাঁ তৈরি থ্রি টু ওয়ান চিতাকে পাঠাও ওহ ভাই ওكم জোরে দৌড় হচ্ছে। কাঁচা কাঁচা ছিটকে বেরি আладиকে ঢুকে যাচ্ছে। শেষ করে ফেললো আর আমরা এখনো মাঝ রাস্তায় আছি। খুব বাজে হলো। স্যার, চিটা তুমি আমাদের লড়াই করতে দিলে না। আমাদের আরেকটু দ্রুত দরকার। পরের গাড়িটা নিয়ে এসো। আমরা সবাই জানি একটা গলফ কার চিটাকে হারাতে পারবে না। কিন্তু এই পরের রেসে মোটর গাড়ির ইতিহাসে সবচেয়ে সুন্দর গাড়ি কিনতে আমি একটু খরচ করি আর এটা আমি একদম সত্যি কথা বলছি। মিনি ভ্যান ভার্সেস চিতা

চিতা তোমাকে ফিনিশ লাইনটা ক্রস করতে হবে ও ফিনিশিং লাইনের আগে দাঁড়িয়ে পড়েছে এই তো করেছে আমাদের সাথে মজা করছে আমার মনে হয় পশুদের সাথে কাজ করলে এরকমটাই হয় ও আমাদের জন্য দুঃখিত হ্যাঁ ফর্মুলা ই কারের সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভার হিটিং এর হাত থেকে তার মানে আমাদেরকে এটা করতে হলো আমি চিতাটাকে হাই বলতে চাই কি কেমন আছো আ হাই ও আমি চিতাটাকে ছুলাম

পৃথিবীতে আট হাজারেরও কম চিতা বাস করে যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত চিতাটা কি জোরে গড় করছে তার মানে ও আমাদেরকে লাইক করে হচ্ছে মিলি পরে রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি খুব পাঁচ ছিল गाडीच्या चीतर दी दिडे गेलो যদিও মিলি জিততে পারেনি তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে লড়াই করেছে এটা সত্যিই দারুণ কিন্তু যখন এক শতাব্দীর বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে আট হাজারেরও কম এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য যাতে তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে মিলি আমার দেখা অন্যতম একটা মিষ্টি প্রাণী